নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Desi murgi palan Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় মুরগি পালনে লিটার, আলো ও পানীয় জলের ব্যবস্থা। আপনারা যারা মুরগি পালন করেন তাদের জন্য ভিডিওটি খুব খাস এবং যারা নতুন আছেন তাদের জন্য খুবই উপকারী। যেই পদ্ধতিগুলো আজকে আলোচনা করা হবে, যদি এইগুলো অবলম্বন করতে পারেন কিংবা যদি আপনার ভুল যদি থাকে কোথাও শুধরে নিতে পারেন, উপকার পাওয়া আপনার নিশ্চিত। কারণ এই ভিডিওতে মুরগি পালনের কিছু বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা। কারণ মুরগি পালন খাদ্য, পানীয় জল, লিটার ও আলো, এই চারটে জিনিসের উপর নির্ভর করে। আপনি যদি খাদ্য খারাপ দেন, লিটার খারাপ দেন, আলো না দেন এবং পানীয় জল পরিষ্কার পরিচ্ছন্ন না দেন, তাহলে মুরগি পালনের সফলতা আপনার হবে না। সেই কারণে এই বিশেষ চারটি নিয়ম গুণ বা আপনি যদি পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাহলে আপনার মুরগি পালনে সফলতা নিশ্চিত। মুরগির ঘরের মেঝেতে লিটার বা ভূমিশয্যা বিছিয়ে দেওয়া হয় কেবলমাত্র বাচ্চাদের থাকার বা আরামের জন্য নয়, ওদের দেহে যাতে গরম থাকে তার জন্য ডিপ লিটার পদ্ধতিতে পালিত মুরগিদের ঘরে লিটার ব্যবহার করা হয়। এছাড়াও লিটার অতিরিক্ত আরও একটা কাজ করে, সেটা হচ্ছে বাচ্চাদের মলের সঙ্গে বেরিয়ে আসা জলীয় পদার্থ সবটাই শোষণ করে নেয়। পুরনো লিটার ওদের শরীরের পক্ষে উপকারী একটি মূল্যবান পদার্থ উৎপন্ন করে থাকে, সেটা হচ্ছে খাদ্যপ্রাণ। সব মুরগি ওই খাদ্যপ্রাণ সারাদিনে ঠুকরে খেয়ে ফেলে। এই ধরনের উপকারী খাদ্যপ্রাণ বিনা পয়সায় একমাত্র লিটার থেকেই পাওয়া যায়। লিটার তৈরি করা যেতে পারে আমাদের ফেলে দেওয়া বিভিন্ন জিনিস থেকে। ওইসব জিনিসের মধ্যে রয়েছে চীনা বাদামের খোসর উপরের খোসা, কাঠের গুঁড়ো, এর জন্য সামান্য পয়সা লাগে, ধানের খড়ের কুড়ো, ধানের তুষ, আখের চিপড়ে, গাছের শুকনো পাতা ইত্যাদি। তবে ধানের তুষ এবং কাঠের গুঁড়ো লিটার তৈরি করার পক্ষে সবথেকে ভালো উপাদান হিসেবে ধরা হয়। লিটার মুরগিদের ঘরেতে ব্যবহার করবার আগে ভালোভাবে রোদে তিন থেকে চার দিন শুকিয়ে নিতে হবে। কোনো কারণে লিটার যেন ভিজে না থাকে। যদি তিন থেকে চার দিনে লিটার ভালোভাবে শুকিয়ে না যায়, তবে আরও দু একদিন রোদে দিয়ে শুকিয়ে নেওয়া দরকার। লিটার যেমন শুকনো হবে, তেমনই তার রক্ষণাবেক্ষণও ভালোভাবে করতে হবে, কারণ তা না করলে চরম ক্ষতির আশঙ্কা থাকবে। কাজেই যেসব ব্যাপারে সতর্ক হতে হবে সেই ব্যাপারগুলো উল্লেখ করছি।
লিটারের উপাদানে এমন কিছু যেন ব্যবহার করা না হয় যা খুবই শক্ত এবং ধারালো হয়। লোহার টুকরো অথবা পেরেক লিটারের মধ্যে না থাকে, কারণ ওই ধরনের লিটারে বাচ্চা মুরগিদের নরম পায়ে আঘাত লেগে কেটে যাবার সম্ভাবনা বেশি থাকে। পরে যে কোনো মারাত্মক রোগে ইনফেকশন হবার আশঙ্কা থাকে। ঘরের মেঝেতে যদি লিটারের পরিমাণ প্রয়োজনের তুলনায় কম থাকে, তাহলে লিটার মুরগির মলমূত্র খুব তাড়াতাড়ি ভিজে যাবে। ভিজে লিটার নির্দিষ্ট সময়ের বহু আগেই ডেলা পাকিয়ে যায়। এই ধরনের লিটারের উপর মুরগি বিচরণ করলে ওদের বাম্বল ফুট রোগ হতে পারে। এর সঙ্গে বুকের পালকও কিছু ক্ষেত্রে খসে যায়। লিটার রোদে ভালোভাবে শুকিয়ে নিলেও সেটা সম্পূর্ণ জলশূন্য হয় না, কিছু ক্ষেত্রে পরিমাণে জল থাকবেই। তারপর বাচ্চাদের মলেও লিটারের জলীয় অংশ বাড়তে থাকে। কাজেই কোনো সময় লিটার একেবারে জলশূন্য হবে না, কিন্তু লিটারের জলীয় অংশের পরিমাণ মাত্রা থাকে, একটা মাত্রা থাকে। তার সর্বাধিক পরিমাণ হলো শতকরা উনতিরিশ ভাগ। এই মাত্রা অতিক্রম করলেই অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে। তবে লিটারে সামান্য পরিমাণ অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়ে থাকে, সেটা মুরগিদের পক্ষে তেমন ক্ষতি হয় না, কিন্তু পরিমাণে বেশি হলেই মুরগিদের চোখ জ্বালা করবে, ওরা অসুস্থ হয়ে পড়তে পারে, এমনকি রেসপিরেটরি ডিজিজ অথবা সিআরডি, রানীক্ষেত এবং করাইজা রোগে আক্রান্ত হবার আশঙ্কা থাকে। লিটারে অ্যামোনিয়া গ্যাস কী পরিমাণে থাকলে মুরগিদের কোনো রকম ক্ষতি হবে না তার হিসেবটাও বিজ্ঞানীরা জানিয়েছেন। অ্যামোনিয়া গ্যাস তিরিশ পি সিএম মাত্রা অতিক্রম করবে না। লিটার দেবার সময় যাতে শুকনো অবস্থায় থাকে সে কথা আগেই বলা হয়েছে, এটা নিশ্চিত লক্ষ্য রাখতে হবে। তবে শুকনো বলতে লিটার একেবারে গুঁড়ো হয়ে বাতাসে উড়ে বেড়াবে সেটা মোটেই ঠিক নয়। এই রকম পরিমাণে মুরগিদের রাখলে ওরা রোগে আক্রান্ত হয়ে পড়বে, বিশেষ করে করাইজা বা সর্দি এবং তাই এই ব্যাপারে খামারিকে সতর্কতা অবলম্বন করতে হবে সব সময়। আলো নিয়ন্ত্রণের ব্যবস্থা, ব্রয়লার, দেশি মুরগি এবং লেয়ার মুরগি, যে কোনো শ্রেণীর মুরগি খামারে পালন করা হোক না কেন আলোর ব্যবস্থা সহ নিয়ন্ত্রণ করা খুবই জরুরি বিষয়। খামারে মুরগির ঘরের জন্য দু ধরনের আলো পাওয়া যায়, তাদের মধ্যে একটি হচ্ছে দিনের বেলা সূর্যের আলো এবং দ্বিতীয়টি হচ্ছে কৃত্রিম উপায়ে পাওয়া বৈদ্যুতিক আলো অথবা কেরোসিন তেলের আলো। আর নিয়ন্ত্রণের প্রয়োজন হয় আলো থেকে যে তাপ উৎপন্ন হয় সেটা যাতে মুরগিদের সঠিক পরিমাণে দেওয়া যায় তার জন্য, কাজেই এই ব্যাপারে খামারিকে যথেষ্ট লক্ষ্য রাখতে হয়। যে কোনো উদ্দেশ্য নিয়ে মুরগি পালন করা হোক না কেন, জন্মের পর থেকে সারা দিন রাত ধরে অর্থাৎ চব্বিশ ঘন্টায় তাদের কৃত্রিম আলোর মধ্যে রাখা দরকার। এই আলো, কৃত্রিম আলো তাদের প্রয়োজনীয় তাপমাত্রা সরবরাহ করবে। তবে যেসব মুরগি বাচ্চারা এপ্রিল থেকে আগস্ট মাসের শেষ অবধি জন্মাবে তাদের ক্ষেত্রে জন্মের পর থেকে সাত দিন পর্যন্ত কৃত্রিম আলোতে চব্বিশ ঘন্টা রেখে তারপর তাপমাত্রা কমাতে হবে।
কারণ এরপর থেকেই শুরু হবে ওদের বৃদ্ধির সময়, যাকে ইংরেজিতে বলা হয় গ্রোয়িং পিরিয়ড। জলপানের পরিমাণ এই ব্যাপারে সঠিক হিসেব দেওয়া যায় না, কারণ মুরগিদের বয়স, দেহের আকৃতি, খাদ্যের মধ্যে লবণের পরিমাণ এবং সর্বোপরি আবহাওয়ার উপর ভিত্তি করে মুরগিদের দৈহিক পানীয় জলের চাহিদা নির্ভর করে। সাধারণভাবে দুটি উদ্দেশ্যে নিয়ে খামারিরা মুরগি পালন করে থাকে, একটি ডিমের জন্য এবং দ্বিতীয়টি হলো মাংসের জন্য। কেবল মাংসের জন্য পালন করা হয় এই ব্যাপারে জীব বিজ্ঞানীদের অভিমত হচ্ছে যে মুরগি ডিম পাড়ে তার দৈহিক জলের চাহিদা বেশি থাকে, প্রায় পনেরো থেকে তিরিশ লিটার একটা। এটা একটা একশো মুরগির হিসাব অনুসারে ধরা হয়েছে। আবার গ্রীষ্মকালে ওই শ্রেণীর একশোটি মুরগি পঞ্চাশ লিটার পর্যন্ত জল পান করতে পারে। এইভাবে হিসেব করলে এইটুকু বলা যেতে পারে যে কোনো উদ্দেশ্য মুরগি পালন করা হোক না কেন, একশোটি মুরগির মোটামুটিভাবে পানীয় জলের প্রয়োজন হয় সাড়ে বারো থেকে পনেরো লিটার। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।